Market price প্রায় একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সেই জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকের এই টাইলসের ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, যারা মূলত কম বাজেটের ভিতরে একেবারে ভালো মানের টাইলস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই পুরো ভিডিওর মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ইকবাল ভাই, আজকে নাকি একেবারে ধামাকা অফার নিয়ে আসছেন,
হলো ঈদের ঈদুল ফিতরের পরে ধামাকা অফার, বত্রিশ বত্রিশ টাইলস, বত্রিশ বত্রিশের কাটিং টাইলস।
বত্রিশ বত্রিশের কাটিং টাইলস, একেবারে ধামাকা অফার।
জি, একেবারে ধামাকা অফার।
প্রিয় দর্শক দেখুন, এই যে একটা কালার রয়েছে খুবই সুন্দর সাদা মার্বেল শেপের ভিতরে। আচ্ছা ইকবাল ভাই, এটার দামটা কেমন থাকবে?
এই যে আরো কালার আছে, এটার দাম হলো আটষট্টি টাকা স্কোয়ার ফিট। তারপর Ragib Express ভিডিও দেখে আসলে আরো তিন টাকা ছাড়, মাত্র পঁয়ষট্টি টাকা।
প্রিয় দর্শক বুঝতে তো পারতেছেন, Ragib Express এর কথা বললে আরো তিন টাকা ছাড় পেয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন বত্রিশ বত্রিশ টাইলস।
জি
আচ্ছা ইকবাল ভাই, আর আর কি কালার রয়েছে?
জি, এই যে আরো কালার আছে, এই যে একবারে নতুন মডেল।
এই যে প্রিয় দর্শক দেখুন, এখানে আরেকটা খুবই সুন্দর চমৎকার একটা টাইলস রয়েছে। আচ্ছা ইকবাল ভাই, যে এই টাইলস গুলো কি আপনার কোনা ভাঙা?
এই যে আপনার কোনা ভাঙ্গা, এটা আমরা কাটিয়ে দেবো, আমরা আপনার থাকবো তিরিশ বাই বত্রিশ,
আচ্ছা প্রিয় দর্শক, এই টাইলস গুলো কিন্তু কোনা ভাঙা টাইলস, এটা আপনার এক কোনা ভাঙা রয়েছে, সেটা কাটার পরে এটা সাইজটা কত হবে ইকবাল ভাই?
তিরিশ বত্রিশ সাইজ।
তিরিশ বাই বত্রিশ ইঞ্চির ভিতরে একেবারে full fresh, Full fresh.
জি জি জি, full fresh.
আচ্ছা আর কি কালার দেখাবেন আমাদেরকে?
এই যে আরেকটা কালার আছে মার্বেল কালার, এই যে একবারে মার্বেল ইটালি মডেল।
প্রিয় দর্শক এই যে দেখুন, এখানে আরেকটা টাইলস রয়েছে, এটা হচ্ছে ইটালি মার্বেল ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
এই যে একটা আছে মার্বেল,
এটা এটা সবগুলি কি সেম প্রাইস ইকবাল ভাই?
সেম প্রাইস, সব সেম প্রাইস অফারে।
সব সেম প্রাইস। আচ্ছা আমাদেরকে আর কি দেখাবেন?
এই যে আরো কালার আছে আপনার এখানে, এই যে একটা সাদা মার্বেল,
প্রিয় দর্শক এই যে দেখুন, এখানে একটা টাইলস রয়েছে, এটাও একেবারে সাদা মার্বেলের ভিতরে, দামটা একেবারে সাধ্যের ভিতরে।
একেবারে মার্বেল। এই যে একটা আছে,
এই যে এখানে একটা কালার রয়েছে, এটা খুব খুবই সুন্দর এবং চমৎকার একটা টাইলস। আর এই যে এখানে একটা রয়েছে ইকবাল ভাই, এটা এটাও তো মার্বেল শেপের ভিতরে।
এই যে একটা আছে মার্বেল শেড। এই যে একটা আছে গোল্ডেন, গোল্ডেন, গোল্ডেন কালার।
আচ্ছা ইকবাল ভাই, এই যে প্রিয় দর্শক এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, এটা কিন্তু কোনো ভাঙা টাইলস। এই যে এই টাইলস কিন্তু কোনো ভাঙা রয়েছে, এটা আপনারা এখনো কাটিং করেন নাই।
কোনা একটু ভাঙ্গা আছে, আমরা কাটিং করে দেবো, করি নাই, নতুন আসছে তো মাল বাসায় চলতেছে।
কাটিং আচ্ছা মাল বাছাই চলতেছে, কাটিং করবেন। কাটিং করার পরে এটা সাইজ হবে তিরিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি।
তিরিশ বাই বত্রিশ, বত্রিশ ইঞ্চি।
আচ্ছা ইকবাল ভাই, আপনার এই যে এই টাইলস গুলো যে আপনারা দেখালেন, এগুলোর কোয়ান্টিটি কিরকম দিতে পারবেন?
কোয়ান্টিটি আপনার এক একটা কালার আপনার দুই রুম করে হবে, দুই রুম, তিন রুম, এক রুম, এরকম মিলাই দেবো।
এক একটা দুই রুম, দুই রুম, দুই রুম, তিন রুম বা তারও কম বেশি করে আপনারা দিতে পারবেন।
জি জি, আপনার রুমের মাপ লেখা নিয়ে আসলে মিলে দিতে পারবো।
আচ্ছা ইকবাল ভাই, এই যে মার্বেল শেপের ভিতরে যে বত্রিশ বত্রিশ যে কাটিং টাইলস গুলো রয়েছে, এগুলোর মার্কেট প্রাইস কিরকম রয়েছে?
মার্কেট প্রাইস প্রায় একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
প্রিয় দর্শক মার্কেট প্রাইস প্রায় একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সেই জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
বুঝতে তো পারতেছেন প্রায় অর্ধেকের চেয়েও কম। প্রিয় দর্শক আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা এখানে চলে আসবেন। আচ্ছা ইকবাল, আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি বলে দিতেন।
আসার ঠিকানা হলো গুলশান নতুন বাজার, ভাটারা থানা নেমে রিক্সায় বলবেন বারো বিঘা মোড়, আসলে সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
আর বারো বিঘা মোড় আসলেই সাদি এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানে পেয়ে থাকবেন।
জি,
আর এখানে তো আপনাদের আরো হিউজ কোয়ান্টিটি টাইলসের কালেকশন রয়েছে,
হিউজ কালার আছে, অসংখ্য কালার, আপনারা আসে দেখে পছন্দ করে নেবেন, যে বাজেট অনুযায়ী নিতে পারবেন।
মানে যার যে যতটুকু প্রয়োজন বাজেট অনুযায়ী এবং কালার চয়েস করে যার যেই কালারটা পছন্দ হয় সেই কালারটা এখান থেকে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
জি, সেই কালারই নেওয়া যাবে। জি জি।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।